ক্ষতির হাত থেকে যদি বাঁচতে চান আগামী দিনে, তাহলে আমি আপনাদের বলবো চোখ কান কারো দিকে তাকাবার দরকার নাই। অ BJP অ তৃণমূলের বিরুদ্ধে সারা পশ্চিম বাংলা জুড়ে আমরা একটা জোটবদ্ধ হওয়ার চেষ্টা করছি। সেখানে অবশ্যই লেফট ফ্রন্টকে রাখার চেষ্টা হচ্ছে, সেখানে কংগ্রেসকে রাখার চেষ্টা হচ্ছে, আরো যে সমস্ত ছোট বড় দল আছে এক করে 2026 সালে BJP তৃণমূলের বিরুদ্ধে লড়াই হবে। সব ভোটটা BJP তৃণমূলের বিরুদ্ধে যাবে, হবে তো নাকি? যার যেখানে শক্তি সেই রকম ভাবে আমরা চেষ্টা করছি, আলোচনা চালাচ্ছি। যত ছোট বড় রাজনৈতিক দল আছে, কেউ 34 বছর রাজ শাসন করেছে থাকতে পারে, কেউ 25 বছর বাংলাকে শাসন করেছে সে থাকতে পারে, কেউ নতুন সদ্য দল উঠেছে সে দেখার দরকার নাই। যার যেখানে যোগ্যতা আছে, যার যেখানে গ্রহণযোগ্যতা আছে, তার ভিত্তিতে সিটকে আমরা আলোচনা করছি। অ্যাডজাস্টের মাধ্যমে তাদেরকে সেইখানে দাঁড়িয়ে একটাই আওয়াজ হবে, জোড়া ফুল আর পদ্ম ফুল, এই দুটো বাদে একটা সিম্বলে হাত দাও, BJP তৃণমূলকে গঙ্গায় ফেলো। ওই সিম্বল দুটোতে বাদে যে শক্তিশালী হবে তাকে ভোট দাও। সারা ভারত পশ্চিম বাংলা জুড়ে তৈরি করতে হবে। না হলে আপনি যদি ভাবেন তৃণমূলকে দিয়ে আপনি BJP কে রুখবেন, আপনার মানে দিবা স্বপ্ন দেখছেন হয়। আচ্ছা আমি একটা কথা বলেন, মায়েরা এখানে আছে তো, মায়েরা ভালো বলতে পারবে, বাপেরা মায়েরা। আচ্ছা মায়েরা বলুন, গর্ভের সন্তানকে যত খারাপই হোক না কেন, সন্তান তো সন্তানই বলেন, তেজ্য পুত্র করে দিল, সন্তানের প্রতি একটা আলাদা টান থাকে না মা বাবার? গর্ভের সন্তান তো। তৃণমূলটা কে? তৃণমূলটা BJP র কে? আমি বলে যাচ্ছি, রেকর্ড হচ্ছে। মমতা ব্যানার্জি কিছু বললি আমার নামে নোটিশ পাঠিয়ে দেয়। আমি বলে যাচ্ছি, আজকে 1998 সালে BJP র হাত ধরে তৃণমূলের জন্ম হচ্ছে, BJP র গর্ভে তৃণমূলের জন্ম, আর তার প্রমাণ এখনো দিয়ে যাচ্ছে। আরে আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমা, সোদপুরে বাড়ি, কলকাতা আরজিকর হসপিটালে যাকে খুন করে ধর্ষণ করালো, হ্যাঁ ওই মামলাটা কোথায় গেল? এসি ঘরে ঢুকে গেল তো, ফ্রিজে ঢুকে গেল না? ওই মামলাতে বলা হচ্ছে যে 54 থেকে 55 জন মানুষ ওই যেখানে আমাদের বোনটাকে খুন করলো ওই করিডোরে ওই দিনকে যাতায়াত করেছে। 54 থেকে 55 জন, কজন ধরা পড়েছে এখন পর্যন্ত? একজনই এখন আছে, আপনার মেন যে, সেটা হচ্ছে সঞ্জয় রায় না কি নাম আছে। কিন্তু ওইখানে ওই সময়ে 54 থেকে 55 জন যাতায়াত করেছে ভাই। এবারে সিবিআই ওনার নাকি খুঁজে পাচ্ছে না, সিবিআই খুঁজে পাচ্ছে না, না সিবিআই দাদার সিবিআই দিদির নেতাদের গুলোকে বাঁচাচ্ছে, সেটা আমাদের ভাবতে হবে। পুরাতন সম্পর্ক বাঁচাচ্ছে, আচ্ছা ভাই, সিবিআই নাও খুঁজে পেতে পারে। আমার এখানে, আমি এখানে যদি এসে সবাইকে চিনতে পারবো? তাহলে কাউকে যদি একটা চেনার দরকার হয়, ওই 54-55 জন গিয়েছে, সিসিটিভিতে সবার ছবি আসছে, ওই ছবিগুলোকে প্রিন্ট আউট করে সিবিআই যে ওয়েবসাইট আছে, সিবিআই যে সোশ্যাল মিডিয়ায় পেজ আছে, বা সিবিআই বিভিন্ন টিভি চ্যানেলে দিদি আপলোড করে দিতে পারে তো, যে এই মুখটা কে বলো তো, নাম কোথা, ঠিকানা কোথা, আমাদের সিবিআই অফিসে জমা দাও যদি জানতে পারো। যদি আপনার এলাকার এই ভেবিয়ার কেউ যদি ওই 55 জনের মধ্যে ঢুকে থাকে আপনার এলাকার মানুষ, আপনি চিনতে পারবেন তো? তার নাম ঠিকানা সিবিআই অফিসে দিয়ে আসবেন, তাহলে ধরা পড়বে তো 55 জন কে ছিল। তা করছে না কেন? ওই 55 জন করতে গেলেই তো তৃণমূলের বড় বড় নেতাদের ছেলে পুলে জড়িয়ে পড়বে, আর তৃণমূলের বড় বড় নেতাদের ছেলে পুলে জড়িয়ে পড়বে BJP. ওই জন্য দাদার সিবিআই অর্থাৎ অমিত শাহর সিবিআই ওই জন্য এই কাজ করছে না। এটা তো এক অপরের পরিপূরক। আপনি কি মনে করেন তৃণমূলকে BJP জব্দ করবে? যা এভিডেন্স আছে এখন পর্যন্ত কালেক্ট করে যতটুকু যা আছে, পুরো এই মন্ত্রিসভার অর্ধেক জেলের মধ্যে থাকতো। শুধু একটা দুটো মন্ত্রী না, পুরো অর্ধেক মন্ত্রিসভা জেলের মধ্যে থাকতো, তাও থাকছে না কেন? বাঁচিয়ে রেখেছে। আর সেই BJP কে দিয়ে আপনি, সেই তৃণমূলকে দিয়ে মনে করছেন আপনি BJP কে করবেন? BJP কে ওটা কি বলে ওটাকে এ করবে, রুখবেন মনে হয়? 2011 সালের আগে আপনি বলেন বাপের বয়সে যারা আছেন বা যারা মানে একটু 2011 সালের রাজনৈতিক জ্ঞান ব্যাপকভাবে হয়ে গিয়েছিল, 2011 সালে BJP বলে সেই অর্থে কিছু ছিল পশ্চিম বাংলায়? কবে থেকে হলো? কবে থেকে হয়েছে? 2011 সালের পর থেকে যেন BJP বাড়ছে, এটাও আছে। আচ্ছা, এই জায়গাটা এটা একটা জমি তো, আমি কালকে যদি বলি এখানে ধান চাষ করবো, হবে? হবে কি? কি হবে তাহলে? চষতে হবে, লাঙল দিতে হবে, চষতে হবে। যদি এই মাটি যদি ধান চাষের উপর উর্বর না হয়, মাটি চেঞ্জ করতে হবে, তাই তো? তাই তাহলে কি করতে হবে? সার দিতে হবে, টার দিতে হবে, মাটিকে চাষযোগ্য করতে হবে। 1998 সালের আগে পশ্চিম বাংলায় অনেকবার BJP চেষ্টা করেছিল, কি করবে, এখানে ফল চষবে, ফলন ফুল ফল ফলাবে। যখনই চেষ্টা করেছিল পশ্চিম বাংলার সরকার, তখন অবশ্যই বলিষ্ঠ কণ্ঠে বারবার ওরা গাছ লাগিয়েছে আর স্প্রে বিষ মেরেছে, বারবার গাছ লাগিয়েছে, স্প্রে বিষ মেরে BJP কে মাথা তুলে দাঁড়াতে দেয়নি। তখন BJP খুঁজলো কাকে? এই মমতা ব্যানার্জিদের মতো কে, যে এদেরকে দিয়ে পশ্চিম বাংলার নিজের জায়গাটাকে উর্বর করতে হবে। 1998 সালে তৈরি করলো এই 2025 সাল দেখার জন্য। 1998 সালে ওরা গাছ লাগিয়েছিল ওদের রাস্তা তৈরি করার জন্য, কংগ্রেস থেকে ভেঙে নিয়ে এসে তৃণমূল কংগ্রেসের নাম দিয়ে নতুন একটা দল করলো BJP রাস্তাকে ক্লিয়ার করার জন্য। ওরা 2011 সালে ক্ষমতার পরিবর্তন হলো, ক্ষমতা পরিবর্তনে রাজনাথ সিং যে এখন সেন্ট্রাল ডিফেন্স মিনিস্টার পূর্ণ সহযোগিতা করেছে BJP র। সেই সিঙ্গুর থেকে নন্দীগ্রাম ছায়াসঙ্গী হয়ে ঘুরেছিল। তো সব রকম ভাবে সহযোগিতা করে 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 2011 সালে ক্ষমতায় নিয়ে আসলো। এবার তারপরে এরা BJP তার শাখা পোশাখা ছড়ালো। তাহলে BJP কে পশ্চিমবাংলার জায়গা কে করে দিল? তৃণমূল করেছে। আর সেই তৃণমূলকে দিয়ে মনে হয় আপনি আটকাবেন? তার প্রমাণ দেখান যে আটকাতে পারবো। 2016 সালে 3টে ছিল, 2021-এ 77টা। এখনো যদি মনে করেন তৃণমূলকে দিয়ে BJP কে আটকাবো, দেখবেন এতদিন কোথায় ছিল? শহরে ছিল, কলকাতা শহরে ছিল BJP, এখন কোথায় এসেছে? আপনার গ্রামে এসে গেছে। কালকে যদি একে না আটকাতে পারেন, আপনার বেডরুমে ঢুকে যাবে, মাথায় রাখুন। তাহলে কি করতে হবে? গণতান্ত্রিক প্রক্রিয়াতে একে আটকাতে হবে। একে আটকানোর সহজ যুক্তি কি জানেন? আমি একটা উদাহরণ দিচ্ছি, কারণ আমি আমাকে গরু ছাগল বলছি না। আচ্ছা বলুন, এখানে যদি ঘাস থাকে তাহলে গরু আসবে তো ভাই? আর যদি ঘাস দিয়ে আমরা মেরে দিই, মানে স্প্রে ঘাস, তাহলে গরু আসবে কি? যদি ঘাস থাকে গরু আসবে, আর ঘাস না থাকলে গরু আসবে না। তাহলে ঘাসটা আমি রাখছি কেন? ঘাস আছে বলে তো তৃণমূল আছে, তৃণমূলকে ঘাস হিসাবে ধরেন, তাহলে BJP আসছে। আমি BJP কে ওটা বলছি না, উদাহরণের জন্য বলছি। যদি পাইপ লাইনের মাধ্যমে পাস হচ্ছে, পাইপ লাইনটা যদি কেটে দিই, অর্থাৎ এখানে আপনি তৃণমূলকে হারান, BJP আপনি জিপ বেরিয়ে যাবে। বুঝতে পারছেন না কি বলছি? ও আর দাঁড়াতে পারবে না, কারণ এটা সকালে তৃণমূল, রাত্রে BJP. তো আপনি আমরা BJP কোথায়? সকালে উঠে দেখছেন হঠাৎ BJP র পতাকা লাগিয়ে দিচ্ছে। কে লাগিয়েছে ভাই? কে? খোঁজ নিয়ে দেখুন না, তৃণমূলের লোকেরা রাত্রে লাগিয়ে দিচ্ছে আপনাকে চমকানোর জন্য। এটা হচ্ছে না যে আপনার মুকুল রায় এখনো সে বলতে পারবে না কোথায় আছে। মুকুল রায় কোন দলের তিনি বিধায়ক এখনো তিনি নিজে বলতে পারবেন না। সব্যসাচী এখন বড় পদ, মমতা ব্যানার্জিকে হিজাব রানী না কি বলেছিল, হিজাব কিনে খিল্লি করেছিল, সেই সব্যসাচী এখন কোথায়? তৃণমূলের আবার কোলে উঠে পড়েছে। ও কালকে যদি আপনাকে ভয় দেখানো দরকার পড়ে, সব্যসাচীকে বলে দেবে, বাবু তুই আবার BJP তে চলে।